হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হচ্ছে সরষে ইলিশের একটা দুর্দান্ত স্পেশাল রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি 2 টেবিল চামচের মতো সরষে নিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি নিজের ঝাল অনুযায়ী। এটা আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। প্রথমেই আমি সরষেগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে আমি ভালো করে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিব। তো মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। এতে করে মাছের ফ্লেভারটা আরও ভালো আসবে এবং খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আর মশলাটা এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার এখানে মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নিব। এজন্য আমি এখানে প্রথমে একটু দই নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো টক দই নিয়েছি এবং সরিষার পেস্টটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তো প্রথমে আমি দইয়ের সাথে সর্ষেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে এক এক করে মশলাগুলো মিক্স করে নিব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ মতন। এখন এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। মশলাগুলো মিক্স করা হয়ে গেলে আমি এখন এর মধ্যে মাছগুলো অ্যাড করে নিচ্ছি। মাছগুলোকে এখন আমি ভালো করে মাখিয়ে নিব যেন মাছের গায়ে গায়ে মশলাগুলো লেগে থাকে। এই তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ মতন তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসে অবধি। এরপর এর মধ্যে হাফ কাপ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখান থেকে অল্প একটু পেঁয়াজ আমি তুলে রেখে দিচ্ছি। এটা শুধু পরিবেশনের জন্য তুলছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এরপর আমি এখানে মশলা মাখানো মাছগুলো দিয়ে দিব। এরপর মাছটাকে তেলের মধ্যে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। মশলার সাথে মাছটা ভাজা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে মাছটা ঢেকে দিচ্ছি। 2 মিনিট মতন আমি মাছটাকে এভাবে ঢাকনা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে মাছটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো রেখে দিব। 2 মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি।
এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে পানি। মশলা ধোয়া পানিটাই আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর যেহেতু ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, তাই আমি এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি যেন ঝোলটা জলদি শুকিয়ে আসে। তো পানির সাথে আমি মাছটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে নিয়ে মাছটাকে রান্না করে নিব। ও হ্যাঁ, সবশেষে এর মধ্যে আমি একটু হাফ চামচ পরিমাণের মতো চিনি অ্যাড করে নিয়েছিলাম। চিনিটা অপশনাল, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই আমি চিনিটা দিয়েছি, এতে করে স্বাদটা আরও ভালো আসে। তবে আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন। এখন আমি অপেক্ষা করব তরকারিটা হয়ে আসা অবধি। এবং কিছুক্ষণ পরে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে অ্যান্ড এর গ্রেভিটা জাস্ট দেখুন কতটা ঘন হয়েছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মাছ রান্না করা হয়ে গেছে অ্যান্ড এটা দেখতে কতটা সুস্বাদু লাগছে। আর এর টেস্টের ব্যাপারে কি বলবো ভাই, এক কথায় অসাধারণ। আপনারা বাসাতে ট্রাই করলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা সুস্বাদু। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে অ্যান্ড আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই করে যাবেন। আর ট্রাই করে থাকলে ডিশটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।